আল্লাহ তাআলা কিয়ামতের দিন লোকদেরকে ডাক দিবে, দূরের লোক যেমন শুনতে পাবে ঠিক তেমনই কাছের লোক শুনতে পাবে, ইয়ানি আল্লাহর ডাক সবাই ইকুয়াল শুনবে। আল্লাহ তাআলা বলবেন, আনাল মালিক আনা দাইয়ান, আমি বাদশাহ, আমি দাইয়ান। দাইয়ানে নিজে বদলা দেয়, বদলা দেনেওয়ালা। লা ইয়ানবাগি লি আহাদিম মিন আহলিল জান্নাতি ইয়াদখুলুল জান্নাহ ওয়া আহাদুম মিন আহলিন নারি ইয়াতলুবুহু বিমাজলিমাতিন। এটা হতে পারে না কোন জান্নাতি জান্নাতে চলে যাবে অথচ কোন জাহান্নামী তার কাছে নিজের উপর হওয়া জুলুমের বদলা চাচ্ছে, এটা হতে পারে না। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্নাহু বালাগাহু হাদিসুন আন রাজুলিম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানতে পারি যে এক সাহাবী আছে, তার কাছে একটা হাদিস আছে। ফাবতাআতু বাঈরান, তো আমি একটা উট কিনি। ফাশাদাতু ইলাইহি রাহলি, আর আমি পুরা মাল সামান বেঁধে সফরে বের হই। সুম্মা সিরতু ইলাইহি শাহরান, আর আমি এক মাস সফর করি। হাত্তা কদিমতু শাম, আর অবশেষে আমি শাম দেশ পৌঁছাই, সিরিয়া। তো সফর শুরু করেছে কোথায় থেকে? মদিনা থেকে। তো মদিনা টু সিরিয়া। ফাইদা আব্দুল্লাহ ইবনে উনাইস, আর আমি সেখানে পৌঁছাই শাম দেশ, আর সেখানে গিয়ে দেখি যে আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহু সেখানে ছিল। ফাবাআসতু ইলাইহি আন্না জাবিরাম বিল বাব, আর দরজার সামনে গিয়ে দাঁড়ায়, আর এক লোককে বলে যাও গিয়ে বলো যে জাবির দরজার সামনে দাঁড়ায় আছে। ফারাজা আর রাসূলু ফাকাল জাবির ইবনে আব্দুল্লাহ, তো ওই লোক গিয়ে বলে যে আপনার দরজায় জাবির দাঁড়ায় আছে। কোন জাবির? কারণ জাবির তো অনেক আছে, কি জাবির ইবনে আব্দুল্লাহ এসেছে? তো ওই লোক আবার গিয়ে বলে কি আপনি জাবির ইবনে আব্দুল্লাহ? কুলতু নাম, বলেন যে হ্যাঁ আমি জাবির ইবনে আব্দুল্লাহ। ফাখারাজা ফাতানাকানি, তো খবর শুনে সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে আসে আর আমার সঙ্গে গলা মিলায়। তো এটা সুন্নত, সফর থেকে কেউ আসলে গলা মিলানো, সাহাবারা এমন করত। কুলতু হাদিসুম বালাগানি আনকা আন্নাকা সামি'তু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মাজালিম লাম আসমাহু, বলেন যে আমার কাছে খবর আসে আপনার কাছে একটা হাদিস আছে যা আপনি আল্লাহ রাসূলের কাছ থেকে শুনেছেন মাজালিমের বাবে, জুলুমের ব্যাপারে, কিন্তু লাম আসমাহু, কিন্তু এই হাদিস আমি শুনিনি। খাশিতু আন আমুতা আও তামুত, আর আমার ভয় হয় যে আমি মরে যাব ইয়া আপনি মরে যাবেন। ইয়ানি হাদিস শোনার আগে যদি আমি মরে যাই ইয়া আপনার কাছ থেকে হাদিস শোনার আগে যদি আপনি মরে যান, তো এই ভয়ে আমি সফর করে আপনার কাছে এখানে এসেছি। সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো তিনি হাদিস বলা শুরু করেন। আপনি দেখুন যে না খানা না পিনা না ভিতরে আসেন, এক মাস সফর করে এসেছে, কিচ্ছু নেই, ডাইরেক্ট কি টু the point. তো বলেন যে সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূলের কাছ থেকে বলতে শুনেছি, ইয়াহশুরুল্লাহুল ইবাদা আউইন নাস উরাতান গুরলান বুখমা।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে এই হালে তুলবে, লোকদেরকে এই হালে কবর থেকে তোলা হবে। ওরাত, গোরলান, বুখমা, তিনটা হাল। নাম্বার ১, নেকেট থাকবে তারা, খাতনা ছাড়া আর বুখমা। তো সাহাবারা বলেন যে কুলতু মা বুখমা, ইয়া আল্লাহ রাসূল বুখমা কি? ক্বাল লাইসা মাহুম শাই, তাদের কাছে কিছুই থাকবে না, না প্রপার্টি না ব্যাংক ব্যালেন্স, খালি হাত তারা থাকবে। ফায়ুনাদিহিম বিসাউতিন ইয়াসমাউহু মান বাউদ আহসাবুহু ক্বাল কামা ইয়াসমাউহু মান করুব। আল্লাহ তাআলা কিয়ামতের দিন লোকদেরকে ডাক দিবে, দূরের লোক যেমন শুনতে পাবে ঠিক তেমনই কাছের লোক শুনতে পাবে, ইয়ানি আল্লাহর ডাক সবাই ইকুয়াল শুনবে। আল্লাহ তাআলা বলবেন আনাল মালিক আনা দাইয়ান, আমি বাদশাহ, আমি দাইয়ান, দাইয়ানে নিজে বদলা দেয়, বদলা দেনেওয়ালা। লা ইয়ানবাগি লিআহাদিম মিন আহলিল জান্নাতি ইয়াদখুলুল জান্নাহ ওয়া আহাদুম মিন আহলিন নারি ইয়াতলুবুহু বিমাজলিমাতিন। এটা হতে পারে না কোন জান্নাতি জান্নাতে চলে যাবে অথচ কোন জাহান্নামী তার কাছে নিজের উপর হওয়া জুলুমের বদলা চাচ্ছে, এটা হতে পারে না। যদিও সে জাহান্নামী কিন্তু সে মাজলুম, তার উপর জুলুম করা হয়েছে, তার বদলা পুরা না হওয়া পর্যন্ত সে জান্নাত যেতে পারবে না। ওয়ালা ইয়ানবাগি লিআহাদিম মিন আহলিন নারি ইয়াদখুলুন নারা ওয়া আহাদুম মিন আহলিল জান্নাতি ইয়াতলুবুহু বিমাজলিমাতিন। আর এটাও হতে পারে না কোন জাহান্নামী জাহান্নামে চলে যাবে অথচ কোন জান্নাতি তার কাছে জুলুমের বদলা চাচ্ছে। কুলতু ওয়া ফি রিওয়ায়া, অন্য একটা রিওয়ায়াতে আছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফ, সাহাবীরা বলে আল্লাহ রাসূল এটা কিভাবে হবে, এটা কিভাবে সম্ভব? ওয়া ইন্নামা ইয়াতিল্লাহা উরাতান বুখমা, আমরা নেকেট থাকবো, আমাদের কাছে কোনো মাল সামান থাকবে না দেওয়ার মতো, তো আমরা বদলা কিভাবে দিব? তো আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিল হাসানাতি ওয়াস সাইয়্যাত, নেকি আর গুনাহ দিয়ে বদলা দেওয়া হবে। যে জুলুম করেছে তাকে নেকি দিতে হবে, যদি নেকি না থাকে তাহলে তার গুনার ভার তাকে নিতে হবে। তো আপনি ভাবুন, একটা হাদিস শোনার জন্য সাহাবী এক মাস সফর করেছে, আর আজকে আমরা বসে বসে শুনছি। এই হাদিস ইমাম আল বুখারী তার কিতাব আদাবুল মুফরাদে রিওয়ায়াত করেছেন, হাদিস নাম্বার 979, আর সাহিয়াতে শেখ আলবানী 1301 জিকির করেছেন। আর ইমাম আল বুখারী সহিহ বুখারীতে তালিকান মুক্তাসার রিওয়ায়াত করেছেন, যে বলেছেন যে তিনি এক মাস সফর করেছেন একটা হাদিস জানার জন্য, এটা সহিহ রিওয়ায়াত। তো এই হাদিস থেকে মালুম হয় যে ইলম হাসিলের জন্য ঘর থেকে বের হতে হয়। আসসালামু আলাইকুম। আমরা অনলাইনে Islamic basic to advanced course করাচ্ছি। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে 10টা উল্লেখ করছি। নাম্বার 1, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে সালাম পর্যন্ত। নাম্বার 2, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের জীবনী। নাম্বার 3, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিস সমূহ। নাম্বার 4, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসাইল। নাম্বার 5, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার 6, কোরআনের তাফসির। নাম্বার 7, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বিস্তারিত বর্ণনা।
নাম্বার ৮, ইসলামের ইতিহাস এবং শেষ যুগের আলামত। নাম্বার ৯, ইসলামের নারীদের বর্ণনা। আর নাম্বার ১০, ফিতনা থেকে নাজাতের রাস্তা। আমাদের প্রতিটি কোর্সের পিডিএফ নোট দেওয়া হয় এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা হয় এবং কোর্সের শেষে এক্সামের ব্যবস্থা থাকে। একজন ইলমওয়ালা মুসলিম হওয়ার জন্য দিনে যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। আমাদের ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি। যদি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তো বাস আপনি আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS।